মানে ইচ্ছা তোমার পছন্দ মতো সময় নাও মাচ টাইম টাইম ইউ লাইক অন অ্যান্ড অন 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 মানে অবিরাম বা লাগাতার সারা সপ্তাহে লাগাতার বৃষ্টি হয়েছে ইট রেঞ্ড অন অ্যান্ড অন অল দ্য উইক ইট রেঞ্ড অন অ্যান্ড অন অল দ্য উইক টু বিট্রে টু বিট্রে মানে বিশ্বাসঘাতকতা করা বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করা খুব খারাপ টু বিট্রে এ ফ্রেন্ড ইজ ভেরি ব্যাড টু বিট্রে এ ফ্রেন্ড ইজ ভেরি ব্যাড দ্যাটস এনাফ দ্যাটস এনআ মানে এটাই যথেষ্ট এটা আমার জন্য যথেষ্ট দ্যাটস এনাফ ফর মি দ্যাটস এনাফ ফর মি মিট ফাসাইট অ্যাট সাইট মানে প্রথম দেখাতেই প্রথম দেখাতেই কোনো ব্যক্তিকে বা জিনিসকে বিচার করবে না ডো্ট জাজ এনি পার্সন অর থিং অ্যাট ফার্স্ট সাইট ডোন্ট জাজ এনি সাইট এ লিপ ইন দ্য ডার্ক এ লিপ ইন দ্য ডার্ক এর মানে অন্ধকারে ঝাঁপ দেওয়া পরীক্ষাটি ছিল অন্ধকারে ঝাঁপ দেওয়া দ্য এক্সপেরিমেন্ট ওয়াজ এ লিপ ইন দ্য ডার্ক দ্য এক্সপেরিমেন্ট ওয়াজ এ লিপ ইন দ্য ডার্ক অ্যাট লিস্ট মানে কমপক্ষে বা অন্তত এটির জন্য কমপক্ষে হান্ড্রেড ডলার লাগবে বা এটির জন্য কমপক্ষে হান্ড্রেড ডলার খরচ হবে ইট উইল কস্ট অ্যাটলিস্ট হান্ড্রেড ডলার ইট উইল কস্ট অ্যাটলিস্ট হান্ড্রেড ডলার গিভ আপ গিভ আপ মানে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া তোমার স্বপ্নকে কখনো ছেড়ে দিও না নেভার গিভ আপ ইউর ড্রিমস নেভার গিভ আপ ইউর ড্রিমস বা বলতে পারি আমি ধূমপান ছেড়ে দেওয়ার চেষ্টা করছি আই এম ট্রাইং টু গিভ আপ স্মোকিং আই এম ট্রাইং টু গিভ আপ স্মোকিং প্যাচ আপ প্যাচ আপ মানে সাময়িকভাবে মিটিয়ে ফেলা বা ঠিক করা যেমন আমার মনে হয় তোমার ঝগড়াটা মিটিয়ে ফেলা উচিত আই থিঙ্ক ইউ ওয়ার্ড টু প্যাচ আপ ইউর কোয়ার্ল্ড I think you ought to patch up your কোয়ার্ল পে ফর Pay for মানে দাম দেওয়া তুমি বইটির জন্য কত টাকা দিয়েছিলে How much did you পে for the book? How much did you পে for the book? Not at all. Not at all মানে একদমই না মোটেও না যেমন আমি এটি নিয়ে মোটেও খুশি নই আই এম নট অ্যাট অল হ্যাপি অ্যাবাউট ইট আই এম নট অ্যাট অল হ্যাপি অ্যাবাউট ইট কাম অ্যাক্রস কাম অ্যাক্রস মানে হঠাৎ দেখা হয়ে যাওয়া যেমন আজ বিকেলে আমার অফিসে হঠাৎ করেই এসো কাম অ্যাক্রস টু মাই অফিস দিস আফটারনুন কাম অ্যাক্রস টু মাই অফিস দিস আফটারনুন অ্যাট এনি কস্ট অ্যাট এনি কস্ট মানে যে কোনো মূল্যে যেমন আমরা যে কোনো মূল্যে এটি করবো উই উইল ইট অ্যাট এনি কস্ট উই উইল ইট অ্যাট এনি কস্ট মেস আপ মেস মানে হচ্ছে খারাপ করে দেওয়া বা গড়বড় করে দেওয়া যেমন আমার চুল খারাপ করবে না ডোন্ট মেস আপ মাই হেয়ার ডো্ট মেস আপ মাই হেয়ার এটি আপনার সিস্টেমকে গড় বড় করে দেবে দিস উইল মেস আপ ইউর সিস্টেম দিস উইল মেস আপ ইউর সিস্টেম বাই দ্য ওয়ে বাই দ্য ওয়ে মানে যাই হোক যাই হোক জন কেমন আছে বাই দ্য ওয়ে হাউ ইজ জন বাই দ্য ওয়ে হাউ ইজ জন ফিগার আউট ফিগার আউট মানে আন্দাজ করা হিসাব করা বা বোঝা কিভাবে এটা করবো তা আমি বুঝতে পারছি না আই ডিড ইন ফিগার আউট হাউ টু ডু ডু ইট আই ডিড ইন ফিগার আউট হাউ টু ইট দয়া করে মোট খরচের হিসাবটা করো প্লিজ ফিগার আউট দ্য টোটাল কস্ট প্লিজ ফিগার আউট দ্য টোটাল কস্ট লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড মানে চারপাশে দেখা বা আশেপাশে দেখা যেমন একটা উদাহরণ নেওয়া যেতে পারে তোমার কাছে পনেরো মিনিট সময় রয়েছে চার পাঁচটা দেখার জন্য ইউ হ্যাভ ফিফটিন মিনিটস টু লুক অ্যারাউন্ড ইউ হ্যাভ ফিফটিন মিনিটস টু লুক অ্যারাউন্ড হোল্ড অন হোল্ড অন মানে ধরো বা ধরে রাখা আমাকে শক্ত করে ধরে রাখো হোল্ড অন টু মি টাইট হোল্ড অন টু মি টাইট তুমি কি এক মিনিট দয়া করে ধরবে কুড ইউ হোল্ড অন এ মিনিট প্লিজ কুড ইউ হোল্ড অন এ মিনিট প্লিজ অ্যাট এনি মুমেন্ট অ্যাট এনি মুমেন্ট মানে যে কোনো মুহূর্তে সে যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে হি মাইট ওয়েক আপ অ্যাট এনি মুমেন্ট হি মাইড ওয়েক আপ এনি মুমেন্ট স্পিকপ স্পিকপ মানে জোরে বলা কেন তুমি জোরে কথা বলছো না হোয়াই ডোন্ট ইউ স্পিক আপ হোয়াই ডোট ইউ স্পিক আপ স্পিক ইভ স্পিক ইভ মানে খারাপ কথা বলা বা কারো সম্পর্কে কিছু খারাপ কথা বলতে হলে এই ফ্রিজটি ব্যবহার করা হয় যেমন তোমার বন্ধুদের সম্পর্কে খারাপ কথা বলো না ডোন্ট স্পিক ইল অফ অফ ফ্রেন্ডস ফ্রেন্ডস স্পিক ইল রেস্ট রেস্ট মানে নিশ্চিত হওয়া এটি নিশ্চিত যে আমরা যাব রেস্ট অ্যাসিউড দ্যাট উই উইল গো রেস্ট দ্যাট উই উইল গো আউট অফ সাইট আউট অফ সাইট মানে দৃষ্টির বাইরে চোখের আড়াল হলেই মনের আড়াল আউট অফ সাইট আউট অফ মাইন্ড আউট অফ সাইট আউট অফ মাইন্ড ফর গড ফর গড মানে ভগবানের দোহাই ভগবানের দোহাই একটি চাকরি খোঁজো ফর গড শেক ফাইন্ড এ জব ফর গেক ফাইন্ড এ জব বাম পিন্টু বাম পিন্টু মানে অপ্রত্যাশিতভাবে ভাবে কারোর সাথে দেখা হওয়া বা ধাক্কা লাগা যেমন আমার গাড়িটি দেওয়ালে ধাক্কা খেলো মাইকার র্যান বাম্প ইন্টু দ্য ওয়ার্ল মাইকার র্যান্ড বাম্প ইন্টু দ্য ওয়ার্ল আবার একটা উদাহরণ দেখা যাক আমি সত্যিই খুব দুঃখিত তোমাকে ধাক্কা লাগায় আই এম রিয়েলি সো সরি টু বাম্প ইন্টু ইউ আই এম রিয়েলি সো সরি টু বাম্প ইন্টু ইউ ওভারঅল ওভারঅল মানে সব কিছু মিলিয়ে যেমন সব মিলিয়ে তার স্কোর সত্তর পার্সেন্টের উপরে ওভারঅল হি স্কোর ইজ অ্যাবাব সেভেন্টি পার্সেন্ট ওভারঅল হি স্কোর ইজ অ্যাবাভ সেভেন্টি পার্সেন্ট ইন মেমোরি অফ ইন মেমোরি অফ মানে স্মরণে তিনি তার স্ত্রী স্মরণে কিছু গাছ লাগিয়েছিলেন হি প্ল্যান্টেড সাম ট্রিজ ইন মেমোরি অফ হিজ ওয়াইফ হি প্ল্যান্টেড সাম ট্রিজ ইন মেমোরি অফ হিজ ওয়াইফ হারিয়ার মানে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো নাহলে আমাদের দেরি হয়ে যাবে হারিয়র উই উইল বিট হারিয়র উই উইল বিট অন অ্যাকাউন্ট অফ অন অ্যাকাউন্ট অফ মানে কারণে সে তার স্বাস্থ্যের কারণে মদ্যপান করে না হি ডাজেন ড্রিঙ্ক অ্যালকাহল অন অ্যাকাউন্ট অফ হিজ হেলথ মেক দ্য মোস্ট অফ মেক দ্য মোস্ট অফ এর মানে পূর্ণরূপে তোমার অবসর সময়ের পূর্ণ লাভ ওঠাও মেক দ্য মোস্ট অফ ইউর লিজিয়ার টাইম মেক দ্য মোস্ট অফ ইউর লিজিয়ার টাইম মানে অন অন পক্ষে বা সমর্থনে সে পরিকল্পনার পক্ষে বক্তব্য রেখেছিল হি স্পোক অন বিহাব অফ দ্য প্ল্যান হি স্পোক অন বিহাব অফ দ্য প্ল্যান আজ এখানে এই ভিডিওটি শেষ করছি আশা করি আজকের ক্লাসটি আপনাকে অনেক হেল্প করবে ইংরেজি শিখতে ইংরেজিতে কথা বলার ইচ্ছে থাকলে আপনাকে অবশ্যই প্রতিদিন অভ্যাস করতে হবে তবেই আপনি দ্রুত ইংরেজি বলতে শিখবেন কারণ প্র্যাকটিস ইজ দ্য কি টু সাকসেস অভ্যাসই হল সাফল্যের চাবিকাঠি তার সাথে আপনাকে শিখতে হবে বেশি কিছু ইংলিশ গ্রামার যেমন টেন্স পার্টস অফ স্পিচ প্রিপোজিশন মডেল ভার্বস হেল্পিং ভার্বস ইত্যাদি কারণ এদের ব্যবহার না জানলে সঠিক ইংরেজি শেখা সম্ভব নয় অনেকেই এদেরকে শিখতে পারেন না কারণ তারা মনে করেন ইংরেজি গ্রামার খুব কঠিন আপনি আমাদের গ্রামার ক্লাসগুলি মন দিয়ে দেখুন খুব সহজে সমস্ত গ্রামারগুলি শেখানো আছে যা একবার দেখলেই আপনি শিখে যাবেন লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন